সজনে ডাটার এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সর্ষের তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভেজে নিয়ে একটু নুন দিয়ে দিলাম। একবারই নুনটা দিয়ে দিলাম তরকারির আন্দাজে। নুনটা দেওয়ার পর লম্বা করে কাটা আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে দিয়েছি। এখন সজনে ডাঁটা ধুয়ে কেটে রেখেছি, দিয়ে দিলাম। এখন আমি আলু আর সজনে ডাঁটা ঢাকা দিয়ে একটু ভেজে নেব। সজনে ডাঁটা আলুটা ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। এখানে সাদা তিল, সাদা সর্ষে আর বেশি করে পোস্ত, একটু নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে বাটা আছে। এই মিশ্রণটা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো।
তিল, সর্ষে, পোস্ত বাটার মিশ্রণটা দেওয়ার পর গ্রাইন্ডারে যে আরও কিছুটা লেগেছিলো সেই মশলাটাও ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। এখন আমি সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। গ্রেভিটা ঘন হয়ে গেছে আর সজনে ডাঁটা আলু সেদ্ধ হয়ে গেছে। এখন একটু কাঁচা সরষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেলটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা ভালো করে মিশিয়ে নিলাম। রান্নাটা আমার হয়ে গেল। যে সমস্ত বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।